প্রধানমন্ত্রীকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর মন্তব্য, বাবা ও ছেলের বিরুদ্ধে অভিযোগ। ঘটনা ঘিরে উত্তেজনা বারাসাতের টালিখোলা এলাকায়। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে অবরোধ ব্যারাকপুর রোড। পরিস্থিতি সামাল দিতে পুলিশি হস্তক্ষেপ। রাতে বারাসাত থানায় বিক্ষোভ এলাকাবাসীর। আবারও জানাবো, মোদীকে নিয়ে অশালীন মন্তব্য, উত্তেজনা বারাসাতে। প্রধানমন্ত্রীকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর মন্তব্য, বাবা ও ছেলের বিরুদ্ধে অভিযোগ। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক। দীপঙ্কর, প্রধানমন্ত্রীকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর মন্তব্য, বাবা ছেলের বিরুদ্ধে অভিযোগ।
একেবারে দেখো, বারাসাত ব্যারাকপুর রোডের সংলগ্ন এলাকা কালীবাড়ি, সেখানেই কিন্তু গতকাল রাত্রেবেলা একেবারে রণক্ষেত্রের পরিস্থিতি নেয়। দেখা যায় যে একটি ব্যক্তি ওখানকার নাজিম হোসেন নামে, তিনি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করে ফেসবুকে পোস্ট করেছে এবং সেই পোস্টের পরবর্তী ক্ষেত্রেই কিন্তু স্থানীয়রা তারা সেই পোস্ট দেখতে পেয়ে তার বাড়িতে গিয়ে চড়াও হয় এবং তাকে ধরে সেখানে মারধর করা হয় এবং তার পরবর্তী সময় পুলিশ ঘটনাস্থলে গেলে অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে তারা কিন্তু রাস্তা অবরোধ করে এবং দীর্ঘক্ষণ ধরে সেই অবরোধ চলে। পুলিশ সেই অবরোধ তুলতে গেলে পুলিশের সাথে পুলিশ লাঠিচার্জ করে, পাশাপাশি পুলিশকে লক্ষ্য করে উল্টো দিক থেকে কিন্তু ইট বৃষ্টিও করা হয়, এমনটাই কিন্তু অভিযোগ। এবং সেখানে একজন পুলিশ কর্মী আহত, বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়। এরপরে বিক্ষোভকারীরা তারা কিন্তু বারাসাত থানায় চলে আসে। দীর্ঘক্ষণ ধরে তারা থানার সামনেও বিক্ষোভ দেখা রাখে। যারা এই পোস্ট করেছে তাদের শাস্তি দিতে হবে, কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে পুলিশের বিরুদ্ধে তাদের যেটা অভিযোগ, তাদের যারা প্রতিবাদ করতে গিয়েছিলেন তাদের বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে ছাড়তে হবে। এবং এই পরিস্থিতিতে কিন্তু গোটা রাত দীর্ঘ সময় ধরে কিন্তু এই উত্তেজনা চলে বারাসাতে এবং তার পরবর্তী সময় 6 অভিযুক্তকে কিন্তু আজ বারাসাত আদালতে তোলা হবে। পাশাপাশি যে দুজন অভিযুক্ত তারা এই পোস্ট করেছিল ফেসবুকে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এবং এই আবহে দাঁড়িয়ে যেখানে ভারত পাকিস্তানের একটি উত্তেজনার পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে এই পোস্ট এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু অভিযুক্তদেরও গ্রেফতার করা হয়েছে এবং তাদেরকেও কিন্তু আজ আদালতে তোলা হবে। সুমিত।
বেশ দীপঙ্কর, ধন্যবাদ।